অনেক বছর আগে একজন বুড়ো মানুষ হজ করার উদ্দেশ্যে রওনা হন। পথ ছিল লম্বা, আর সাথে ছিল সামান্য খাবার, মাত্র তিন টুকরো রুটি। প্রথম দিন হাঁটার পর তিনি ক্লান্ত হয়ে একটি গাছের ছায়ায় বসেন। ঠিক তখন একটি ক্ষুধার্ত কুকুর এসে তার সামনে বসে থাকে। বুড়ো লোকটি ভাবে, আমিও ক্ষুধার্ত, কিন্তু এই প্রাণীও তো আল্লাহর সৃষ্টি। তিনি নিজের এক টুকরো রুটি কুকুরটিকে দিয়ে দেন। পরের দিন আরেকজন পথিক ক্ষুধায় কাতর হয়ে তার কাছে খাবার চায়। তিনি দ্বিতীয় টুকরো রুটিও সেই পথিককে দিয়ে দেন। তৃতীয় দিন নিজে খুবই দুর্বল হয়ে পড়েন, কিন্তু তখনই একটি ছোট বাচ্চা আসে আর বলে, চাচা, অনেক দিন কিছু খায়নি। বুড়ো লোকটি শেষ রুটিটুকুও দিয়ে দেন। তিনি ভাবলেন, হয়তো আমি হজে পৌঁছাতে পারবো না, তবে অন্তত আল্লাহর সৃষ্টিকে সাহায্য করেছি। রাতে তিনি ঘুমিয়ে পড়েন। স্বপ্নে দেখতে পান ফেরেশতারা বলছেন, তুমি হজে না পৌঁছালেও তোমার দান, তোমার ইখলাস আল্লাহ কবুল করেছেন, তোমার হজ কবুল হয়েছে। বন্ধুরা, ইখলাস আর দান এই দুই গুণই আমাদেরকে আল্লাহর নিকটে নিয়ে যায়। আমল ছোট হোক বা বড়, যদি তা হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে তার মূল্য অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে বলো কেমন লাগলো, আর এমন শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।